আসসালামু আলাইকুম। এটা মাটির পাহাড়, এটা অনেক দূরে আছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এটা হলো মাটির পাহাড় সম্পূর্ণ। তবে বেশিরভাগই হলো পাথরের পাহাড়, এটা হলো মাটির। জায়গাটা বেশ সুন্দর। এই পাশে আবার বড় গাছ তো বোঝা যাচ্ছে না, কিন্তু ওটা হলো পাহাড়। এই যে দেখেন, একটু কাছে থেকে দেখায় মাটির পাহাড়। অনেক পাহাড়ের উপরে উঁচু উঠছি, অনেক উপরে উঠছি। দেখেন, গাড়ি উঠতে গাড়ির অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ট্রাক্টরের। তাহলে কত উঁচা জায়গাতে আসছি আমি। আমি পাহাড়ের অনেক উপরে আছি। এই যে দেখেন নিচের থেকে গাড়ি, এই যে পাহাড়, এই পাহাড়ের নিচে আর পাহাড়ের সাইড দেওয়া রাস্তা করা আছে। এটা অনেক উঁচা জায়গাটা। ওই যে দেখা যাচ্ছে ওখানে বাড়ি আছে, একটু জুম করলে দেখা যাবে পাহাড়ের। এই যে দেখেন পাহাড়ের উপরে বাড়ি, শুধু পাহাড়। অনেক সুন্দর জায়গাটা। ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাইবেন।